আসসালামু আলাইকুম everyone, welcome to Fatema food store. আজকে আপনাদের সাথে শেয়ার করব অসম্ভব মজার একটি মুচমুচে racipe. নিলাম দুটি রূপচাঁদা মাছ। এবার আমি এটাকে স্লাইস করে কেটে নিচ্ছি। দেখুন এভাবে এভাবে এপিট ওপিট দুপিট স্লাইস করে কেটে নেব। এরকম আবহাওয়ায় এই মুচমুচে মাছের ফ্রাইটা অসম্ভব মজার টেস্টি একটি racipe. দেখুন এভাবে আমি পুরোটাকেই করে নিলাম। দুটো মাছ নিয়েছি আমি, এভাবে করে নিলাম। দেখুন কাছ থেকে দেখিয়ে দিলাম। এবার আমি নর্মাল পানিতে ধুয়ে ঝাঁকিয়ে নেব পানিটাকে। এ পর্যায়ে আমি একটি বলে নিয়ে নিলাম এক টেবিল চামচ লাল মরিচের গুঁড়া, হাফ টেবিল চামচ হলুদ গুঁড়া, নিয়ে নিলাম সামান্য পরিমাণে রসুন বাটা, সামান্য পরিমাণে আদা বাটা, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, লবণটা যার যার স্বাদ মতো দিয়ে দিচ্ছি জিরা গুঁড়া, এটাও অল্প পরিমাণে। এ পর্যায়ে এর মধ্যে সামান্য পরিমাণে পানি দিয়ে মশলাটাকে মেখে নিচ্ছি। দেখুন এভাবে। এবারে আমি একটি মাছ নিয়ে ভালোভাবে মশলাটাকে মাখিয়ে নিচ্ছি। পুরো মাছেই মাখিয়ে নেব মশলাটাকে। এবারে অন্যটাও নিয়ে নিলাম। দেখুন এটাকে ভালোভাবে মাখিয়ে নিতে হবে অবশ্যই। এটি তৈরি করা খুবই ইজি। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি কিছুটা লেবুর রস দিয়ে আবারও মাখিয়ে নিচ্ছি আমি। দেখুন লেবুর রসটা অবশ্যই শেষে দিলাম, এটা আপনারাও ট্রাই করবেন শেষে দেওয়ার জন্য। এভাবে মেখে বিশ মিনিট রেখে এ পর্যায়ে আমি চুলোয় তেল গরম করতে বসিয়ে রেখেছি। এই যে তেলটা পারফেক্টলি হয়েছে কিনা এজন্য একটু ছেড়ে দেখে নিলাম। মাছগুলো ছেড়ে দিচ্ছি। দেখুন আমার রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে দিবেন, তাহলে নতুন কোনো racipe দেওয়ার সাথে সাথেই চলে যাবে সবার আগে আপনার কাছে। বলে থাকা মশলাটুকু উপর থেকে দিয়ে দিলাম। এভাবে অল্প আছে এটাকে ভাজবো। সব জায়গা যাতে সমানভাবে ভাজা হয় সেজন্য একটু নেড়ে দিচ্ছি। দেখুন এবারে উল্টিয়ে দিচ্ছি। দেখুন কতটা পারফেক্টলি ভাজা হচ্ছে। এভাবে ভেজে নিচ্ছি। ভালো লাগলে আমার চ্যানেলটিকে অবশ্যই একটি লাইক দিয়ে যাবেন। এই যে কতটা মুচমুচে হয়েছে দেখুন, আপনারা দেখেই বুঝতে পারবেন। এভাবে আমি ভেজে নিচ্ছি। দেখুন এটা কেমন লেগেছে আপনাদের কাছে অবশ্যই কমেন্টে জানাবেন। এই যে আমি একটু সময় নিয়ে ভেজে নিচ্ছি, দেখুন এটা যেমনি মুচমুচে হবে তেমনি খেতে অসম্ভব মজার হবে। এটা খেতে সবাই পছন্দ করে, আমার বাচ্চারা তো অনেক পছন্দ করে। এই যে দেখুন আমার ভাজা প্রায় শেষের দিকে, এবার আমি তুলে নিচ্ছি। এই যে এভাবে আমি ভেজে তুলে নিলাম। এবার আমি আপনাদের দেখানোর জন্য ভেঙে দেখিয়ে দিচ্ছি কতটা মুচমুচে এবং ইয়ামি হয়েছে। এই যে এটা সস এবং শসা সালাদের সাথে অসাধারণ খেতে। আপনারা বাসায় ট্রাই করে দেখবেন, ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এই যে কাছ থেকে দেখিয়ে দিলাম। দেশ ও দেশের বাইরে সকলকে আমার শুভেচ্ছা রইল। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।